প্রচণ্ড গরম পড়েছে এবং তার সঙ্গে সঙ্গে দিনের বেলা তাপপ্রবাহ বইছে। এই সময়তে পাখিদেরকে যেমন একটি ঠান্ডা পরিবেশ এবং খুব সুন্দর একটি পরিবেশ দিতে হয়, তার সঙ্গে সঙ্গে পাখিদেরকে এমন কিছু খাবার দিতে হবে যে খাবারগুলো খেলে পাখিদের শরীর ইন্টারনালি ঠান্ডা হয়ে যাবে। তো আজকে আপনাদের সঙ্গে এমন একটি পাতা নিয়ে আলোচনা করব যে পাতাটি পাখিদেরকে যদি আপনারা সপ্তাহে 3 থেকে 2 দিন দেন তাহলে পাখিদের শরীর ইন্টারনালি ঠান্ডা হবে এবং তার সঙ্গে সঙ্গে পাখিদের নানান ধরনের শরীরের সমস্যা এই পাতা খেলে দূর হয়ে যাবে। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার এই চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো আজকে আপনাদের সঙ্গে যে পাতাটিকে নিয়ে আলোচনা করব সেই পাতাটি আমাদের দেশপাড়া গায়ে বা গ্রাম বাংলায় প্রায় পাওয়াই যায়, সব জায়গায় পাওয়া যায়, যেটাকে বলে থানকুনি পাতা। তো থানকুনি পাতা পাখিদেরকে যদি দেওয়া হয় তো পাখিদের এমন এমন কিছু রোগ থাকে সেগুলো তো দূর হয়ই, তার সঙ্গে সঙ্গে পাখিদের শরীর ইন্টারনালি ঠান্ডা হয়ে যায়। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই এই গরমেতে, চলতি গরমেতে পাখিদেরকে 3 থেকে 2 দিন অবশ্যই পাখিদেরকে এই থানকুনি পাতা দেবেন। এবং থানকুনি পাতা পাখিদের শরীরকে যেমন ঠান্ডা করে, তার সঙ্গে সঙ্গে কিছু এমন উপকার করে দেয় যেগুলো পাখিদের শরীরেতে নানান ধরনের সমস্যা থাকলে সেগুলো দূর হয়ে যায়। তো থানকুনি পাতার উপকারিতা মানে কী কী, আরও কী কী উপকারিতা থানকুনি পাতা পাখিরা খেলে পায়, আসুন আপনাদের সঙ্গে পরপর সেটা বিস্তারিতভাবে আলোচনা করে নিই। সবথেকে বড় জিনিস হচ্ছে থানকুনি পাতা পাখিদের শরীরকে ডিটক্স করে। পাখিদের শরীরে এবং রক্তে যে সমস্ত ক্ষতিকারক পদার্থ জমা হয়, থানকুনি পাতা খাওয়ার ফলে সেই সমস্ত ক্ষতিকারক পদার্থ শরীর থেকে দূর হয়ে যায় এবং পাখিদের শরীর রক্তের যে দূষিত পদার্থ বেরিয়ে যায় এবং রক্ত সেগুলো পরিশোধিত হয়, পাখিদের শরীর ডিটক্স হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে সবথেকে বড় যে জিনিসটি হয় সেটা হচ্ছে পাখিদের ডাইজেস্টিভ ক্ষমতা, মানে হজম ক্ষমতা অনেকটা বৃদ্ধি পায় এবং ইনডাইজেস্টিভ কোনো ধরনের প্রবলেম যদি পাখিদের থাকে, এই থানকুনি পাতা যদি আপনারা রেগুলার বেসিসে দিতে থাকেন তাহলে পাখিদের এই ডাইজেস্টিভ কোনো ধরনের সমস্যা থাকবে না এবং যদি সমস্যা নাও থাকে তাহলে হঠাৎ হঠাৎ এই ধরনের ডাইজেস্টিভ কোনো সমস্যা পাখিদের শরীরে আসবেও না। 3 নম্বর যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করব, এটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হচ্ছে ব্রিডিং সিজনের আগে পাখিদের শরীরেতে এই পাখিদের মধ্যে একটা জিনিস দেখতে পাওয়া যায়, পাখিরা স্ট্রেসে চলে যায় বা যে কোনো বেশিরভাগ সময় এটি পাখিদের যে সবথেকে বড় সমস্যার মধ্যে এমন একটি সমস্যা হচ্ছে পাখিদের স্ট্রেস। এবং স্ট্রেসে যাওয়ার ফলেতে পাখিরা যেমন নিজেদের পালককে উবড়ে দেয়, তারপর নিজেদের বাচ্চাদেরকে মারে, তারপরে ব্রিডিংয়ের সময়তে মেল ফিমেলের মধ্যে মারামারি, এই সমস্ত পাখিদের স্ট্রেসের কারণেই হয়। তো আপনারা যদি একটি নিয়মিত বা রেগুলার বেসিসে পাখিদেরকে থানকুনি পাতা প্রোভাইড করেন তাহলে পাখিরা হঠাৎ করে স্ট্রেসে যাবে না, এবং যদি পাখিরা স্ট্রেসে গিয়েও থাকে বা স্ট্রেসে চলে যায় তাহলে এই থানকুনি পাতা খাওয়ার পরে তারা ওই স্ট্রেস থেকে বেরিয়ে আসবে। 4 নম্বর যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করব, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং থানকুনি পাতা থেকে এটা বিশেষ একটি উপকারিতা বলে ধরতে পারেন আপনারা, যেটা হচ্ছে থানকুনি পাতায় থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ফলে কি হয়, পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা এই থানকুনি পাতা খাওয়ার ফলে বৃদ্ধি পেয়ে যায়। তো ভিটামিন সি থাকার জন্য পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তার সঙ্গে সঙ্গে আরও কিছু সমস্যা, যেমন পাখিদের যদি শরীরে হঠাৎ করে ঠান্ডা লেগে যায় তো আপনারা থানকুনি পাতা প্রোভাইড করলে সেই ঠান্ডা লাগা দূর হয়ে যায়। তার সঙ্গে পাখির শরীরে যদি, পাখির মুখের ভিতরে যদি কোনো ধরনের ক্ষত হয় বা মানে ঘা হয় তাহলে এই থানকুনি পাতা খাওয়ার ফলে সেই ঘা ঠিক হয়ে যায়। এবং এছাড়াও যদি ইন্টারনালি কোনো ধরনের পাখিদের পেটে বা এই ধরনের কোনো ধরনের ইন্টারনালি কোনো ধরনের ইনফেকশান বা যেটাকে বাংলায় আমরা ঘা বলি, এই ধরনের যদি কিছু জিনিস হয় তা এই থানকুনি পাতা খাওয়ার ফলে সেটাও সহজে ঠিক হয়ে যায়। এবং যদি কোথাও যদি পাখির এক্সটার্নাল মানে পাখির বাইরের শরীরে পা বা ডানা এই ধরনের কোথাও যদি কেটে যায়, ক্ষত নিরাময়ের জন্য এই থানকুনি পাতা বাটা পেস্ট ইউজ আপনারা করতে পারেন। তো এতগুলো উপকারিতা এই থানকুনি পাতায় রয়েছে। তার সঙ্গে সবথেকে বড় যে জিনিসটি হচ্ছে, পাখিদের এই গরমে যে পেটের সমস্যা হয়, এই থানকুনি পাতা খাওয়ার ফলে এই গরমে কোনো ধরনের পেটের সমস্যা বা ইনডাইজেস্টিভ সমস্যা যেটা গরমকাল পড়ার সঙ্গে সঙ্গে পাখিদের মধ্যে চলে আসে, সেই ধরনের সমস্যা এই থানকুনি পাতা দিলে হবে না। তার সঙ্গে যেটা হয় যে থানকুনি পাতা পাখিদের শরীরকে ইন্টারনালি ঠান্ডা করে দেয়। তো অবশ্যই আপনারা এই গরমকালেতে, চলতি গরমেতে পাখিদেরকে থানকুনি পাতা প্রোভাইড করুন। কীভাবে প্রোভাইড করবেন? পাখিদেরকে আপনারা ডাইরেক্টলি একেবারে পাতাটিকে কেটে নিয়ে এসে ধুয়ে পাখিদেরকে দিতে পারেন, বা আপনারা এই থানকুনি পাতাকে বেটে নিয়ে তার রসটিকেও আপনারা পাখিদের খাবার জলের সঙ্গে সকালবেলা 50 ml জলে 4 থেকে 5 ফোঁটা দিয়ে প্রোভাইড করতে পারেন, বেশি দেওয়ার দরকার নেই। তো তাহলে কি হয়, পাখিদের শরীরেতে এই ধরনের এক্সট্রা এই ইন্টারনালি যে সমস্ত উপকারিতা সেগুলো তো হবে, এবং সবথেকে বড় যে জিনিস, পাখিরা শরীর এই গরমেতে ঠান্ডা থাকবে এবং পাখিরা এই গরমটিকে সহজে অতিবাহিত করতে পারবে, পাখিদের মধ্যে কোনো ধরনের সমস্যা আসবে না। আশা করি আমার এই ভিডিও থেকে আপনাদের কিছু উপকার হলো। যদি উপকার হয় তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন টিপে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।